Yes, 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 এবার খোদ বোলপুরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে উর্দি পরে গড়াগড়ি দিতে দেখা গেল কার্যত হাসি রোল পড়েছে বোলপুর বোলপুর থানার একটি মদের দোকানের উর্দি পরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল বৃহস্পতিবার এই ঘটনায় কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজমোড়ে এদিকে সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছেন যারা নিরাপত্তা দেয় তারা কি করে ডিউটি চলাকালীন উর্দি পরে মদ খেতে পারে জানা গিয়েছে ওই কনস্টেবলের নাম শান্ত মুখার্জি উর্দি পরে দীর্ঘক্ষণ ওই লজমোড় এলাকায় পড়ে থাকা থাকার পর বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায় এদিকে বোলপুর থানার এক পুলিশ আধিকারিক রাকেশ তামাং বলেন অসুস্থ হয়ে ঘুমিয়ে গেছে। পরে বোলপুর থানার পুলিশ ওই নেশাগ্রস্ত পুলিশকে পুলিশের গাড়ি করে তুলে নিয়ে যায় তুলে গেছে তুলে গেছে তুলে ভরে দাও কি খেয়ো কি খেয়ো তোমার ভালো নাম কি ভালো নাম কি শান্ত গাড়ি শান্ত শান্ত মুখাচি কি খেয়ো গাড়ি আছে বাইক কোথায় বাইক কোথায় আরে নেবে না নেবে না নেবে না কি কি

ভালো নাম কি ভালো নাম কি শান্ত মুখার্জি শান্ত শান্ত মুখার্জি শান্ত মুখার্জি কি খেয়েছো কোথায় বাইক কোথায় আরে ওরা ওরা নেবে নেবো না কি নেবে না কি লেবে না